আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় আপুদের জন্য চমৎকার কিছু শাড়ি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন hundred percent pure Manipuri sari. শাড়িগুলো নর্মালি যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনাদের দু হাজার থেকে পঁচিশশো টাকা লাগে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইসের ভিতরে। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, নূরানী মার্কেটের চতুর্থ তলা, শপ নম্বর পাঁচ। যে শাড়িগুলো দেখেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করতে চান আপনারা পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি। প্রতিটা শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। চমৎকার একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের ভিতরে, এবং কন্ট্রাস্টটা থাকবে কিন্তু পাড়, যেটা পাড়টা থাকবে কিন্তু হোয়াইট কালারের ভিতরে, এবং ভিতরের বডির কাজটা দেখেন ইয়েলো টিয়া এবং নেভি ব্লু হোয়াইট কন্ট্রাস্টটা থাকবে। চমৎকার একটা শাড়ি সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালার ইয়েলো কালারের ভিতরে কন্ট্রাস্ট থাকবে কিন্তু হোয়াইট, খুবই চমৎকার একটা শাড়ি সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা। ঢাকার বাইরে যেখান থেকেই নেন আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি, সেক্ষেত্রে ঢাকার বাইরের চার্জ একশো পঞ্চাশ টাকা। একদম নেভি ব্লু কালার ভিতরে, একদম ডার্ক নেভি ব্লু কালারের ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন। আঁচলের ডিজাইন এটা থাকবে এবং পুরো বডির কাজ কিন্তু সেম এরকম থাকবে, দুপাশে পাটটাও এরকম থাকবে। যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির কাজ, কটন কাজ, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর মণিপুরি শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টিয়া কালার, একটু ডার্ক টিয়ার ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন। আঁচলের ডিজাইন থাকবে এটা এবং পুরো বডির ডিজাইন কিন্তু এরকম থাকবে। মাথা নষ্ট প্রতিটা শাড়ি দেখলে কিন্তু পাগল হয়ে যাবেন সরাসরি। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শপে, দেখে তারপরে নিতে পারবেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। চমৎকার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন নেভি ব্লুর ভিতরে এবং পাড়টা থাকবে কিন্তু পিঙ্ক কালারের ভিতরে। কন্ট্রাস্টটা দেখেন, চমৎকার একটা কন্ট্রাস্ট এবং পুরো বডির ডিজাইন কিন্তু এটা থাকবে। এটা থাক থাকতেছে আঁচলের ডিজাইন, থাকবে আঁচলের ডিজাইনটা অলিভ কালারের ভিতরে, লাইট অলিভের ভিতরে, খুবই চমৎকার একটা কালেকশন। এবং পাড়টা থাকবে হোয়াইট কালারের ভিতরে। কন্ট্রাস্টটা দেখেন, পুরো বডির ডিজাইন এটা থাকবে এবং আঁচলের ডিজাইনটা সেম এরকম পাবেন। ওয়াও, পিঙ্ক কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালারের ভিতরে। পাড়টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, গঙ্গা যমুনা পাড়, এক পাশে ইয়েলো এবং এক পাশে কিন্তু থাকবে মেজেন্ডা কালারের ভিতরে। পুরো বডির ডিজাইন কিন্তু সেম এরকম থাকবে। একদমই আনকমন একটা কালার কিন্তু, অ্যাশের ভিতরে একদম কন্ট্রাস্ট থাকবে, ইয়েলো শেড আসবে হালকা হালকা থাকবে আঁচলের ডিজাইন এবং পুরো বডির ডিজাইনটা কিন্তু এরকম কাজ করা থাকবে। পাড়টা থাকবে দু কালার, অরেঞ্জ কালার এবং ইয়েলো কালার। একদম ডার্ক গ্রিন কালারের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। আঁচলের ডিজাইন থাকবে এটা এবং পুরো বডির ডিজাইনটা দেখেন, সব আপুদের পছন্দের একটা কালার। এটা কিন্তু পার্পেল কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। পাড়টা থাকবে ইয়েলো পাড় এবং আঁচলের ডিজাইনটা এটা পুরো বডিটা। প্রতিটা শাড়ি মাত্র বারোশো টাকা, অবিশ্বাস্য দামে। এটা কিন্তু আশা করি যে বাংলাদেশের কোথাও এই প্রাইস আপনি এই শাড়িগুলো পাবেন না।
মাশাআল্লাহ, চমৎকার আরও একটা মাথা নষ্ট কালার, মেজেন্টা কালারের ভিতরে পাড়টা থাকবে অ্যাশ কালার এবং পুরো বডির ডিজাইনটা একদমই টকটকা অরেঞ্জ কালার। খুবই চমৎকার একটা শাড়ি, আসার সাথে সাথে কিন্তু এই কালারটা শেষ হয়ে যায়। পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়টা থাকবে কিন্তু গ্রিন কালারের ভিতরে, খুবই চমৎকার একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। নেভি কালারের ভিতরে পাড়টা থাকবে ইয়েলো কালারের ভিতরে, এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং পুরো বডির ডিজাইনটা থাকবে এরকম। ওয়াও, পেস্ট কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন আঁচল এবং পুরো বডির ডিজাইন কিন্তু সেম এরকম থাকবে। একদম ডার্ক অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন আঁচল এটা এবং পুরো বডিটা, পাড়ের ডিজাইনটা দেখেন, উপরের যে সাইডটা ওটা থাকবে ইয়েলো কালার, নিচটা কিন্তু থাকবে মেজেন্ডা কালারের ভিতরে। খুবই চমৎকার কন্ট্রাস্ট, খুবই অসাধারণ শাড়ি কিন্তু এগুলো। মণিপুরি শাড়িগুলো কিন্তু প্রতিটাই অসাধারণ হয়ে থাকে। সুতোর কাজটা একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা নিখুঁতভাবে কাজগুলো করা মণিপুরির এগুলো। এবং আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাক লাভার কিন্তু সবাই কিন্তু কালো পছন্দ করেন, এই কালোর ভিতরে চমৎকার। এই পাশে থাকবে ইয়েলো এবং এই পাশটা মেজেন্টা কালার, পুরো বডি ডিজাইন থাকবে এটা, সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও, মাথা নষ্ট একটা কালার কিন্তু এটা, জাস্ট অলিভ কালারের ভিতরে অলিভ কালার থাকবে এবং দুপাশে পাড়টা থাকবে ব্লু কালার। যে কেউ পরলে কিন্তু এই শাড়িটা মানাবে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন লাল কালারের ভিতরে, আঁচল থাকবে এই ডিজাইনটা এবং পাড়ের ডিজাইন হোয়াইট, পুরো বডিটা দেখেন, পুরো বডির ডিজাইন এটা থাকবে। ওয়াও, বেগুনি কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইয়েলোর ভিতরে কন্ট্রাস্টে থাকবে নেভি ব্লু, পাড়ের ডিজাইনটা কিন্তু নেভি ব্লু থাকবে এবং পুরো বডির ডিজাইনটা দেখেন। ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পুরো বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, স্টেড ফাস্ট পাঠাও অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।